আচ্ছা, কেন বলো তো দিদি? আমি কি কোনো ক্ষতি করবো নাকি ওর?
সে আমি জানি না, কিন্তু তোমার ঘরে ও যাবে না।
অন্য কারোর ঘরে যাবে না মা, মা আমাদের ঘরে যাবে। যতক্ষণ না সবকিছু জানা যাচ্ছে মা আমাদের তত্ত্বাবধানে থাকবে, যাতে হুঁশ ফেরার পর মাকে কেউ নিজের কাজে ব্যবহার না করতে পারে। আগে পুলিশ কথা বলবে, মনে থাকে যেন। মায়ের চিকিৎসা স্যার করুক, আর আপনি কর্তামাকে দেখুন। যান।
সেই ভালো।
ঠাম্মি, আমি তোমাকে সারিয়ে তুলব। তোমার নাতির ওপর তোমার বিশ্বাস আছে নিশ্চয়ই? আজকে পুলিশ আসা অবধি আমি তোমাকে এক মুহূর্ত চোখের আড়াল হতে দেব না। সুস্থ করে তোমাকে পুলিশের হাতে তুলে দিয়ে তবেই আমার শান্তি। আপাতত চিকিৎসাটা আমি করি, তারপর পুলিশ।
মা সাবধানে ওঠো, আস্তে আস্তে।
একটু হাঁ করো, জিভের তলায় এটা রাখো। আশা করি এটাতে কাজ হয়ে যাবে।
কি বুঝছিস রে দ্রোণ, কি অবস্থা?
অবস্থা খারাপ ছিল, কিন্তু এখন সিচুয়েশনটা অনেকটা কন্ট্রোল। বুঝতে পারছি তোমার টেনশন এই অবস্থা, এবার হবে নাই বা কেন? সবার সামনে তোমার দোষ প্রমাণ হয়ে যাবে। অবশ্য মানে এই বয়সে এতটা চাপ নেওয়া সোজা কথা নয়। এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ। ঠাম্মি, এই পাপ করার আগে যদি একবার ভাবতে যে পাপের শাস্তি একদিন না একদিন পেতেই হবে, তাহলে তুমি একটা মানুষকে এইভাবে মারার চেষ্টা করতে না।
ধর, কি যাতা বলছিস তুই তখন থেকে মাকে?
আহ তীর্থ, দাদুভাই যা বলছে ওকে বলতে দাও। দাদুভাই, এখনো কিন্তু প্রমাণ হয়নি যে আমি আলাপিকে খুন করার চেষ্টা করেছি। প্রমাণ হবার আগেই তুমি আমাকে দোষী সাব্যস্ত করে দিচ্ছ। এটা সত্যি আমার দুর্ভাগ্য দাদুভাই।
আসলে ঠাম্মি, আমি তোমাকে কিছুটা হলেও চিনি। তোমাকে বিশ্বাস করাটা এক কথায় অসম্ভব।
দ্রোণ, বড্ড বড় বড় কথা বলছো তুমি তোমার ঠাম্মিকে।
দাদা ভাই, দাদা ভাই, নিচে পুলিশ এসছে, তুই তাড়াতাড়ি চল।
আটকে লাভ নেই, শুনলে তো পুলিশ এসেছে।
আটকাবো না দাদু ভাই, আমিও চাই পুলিশ সত্যিটা খুঁজে বের করুক।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।